হাতের নাগালেই হাই ভোল্টেজ বিদ্যুতের ট্রান্সফরমার। বিদ্যুৎ বিভাগের একের পর এক গাফিলতির চিত্র সামনে আসছে কাছাড়ের বড়খলা বিধানসভা কেন্দ্রে। বড়খলার পাতাখাই পাড়ে সড়ক লাগোয়া হাতের নাগালে হাই ভোল্টেজ বিদ্যুতের ট্রান্সফরমার রয়েছে, অথচ বারবার অভিযোগ করা সত্ত্বেও কুম্ভ নিদ্রায় বিদ্যুৎ বিভাগ। আতঙ্কের প্রহর গুনছেন গ্রামের জনগণ। কাছাড় জেলার বড়খলা বিধানসভা কেন্দ্রের পাতাখাই পাড়ে সড়ক লাগোয়া হাতের নাগালে হাই ভোল্টেজ বিদ্যুৎ ট্রান্সফরমার নিয়ে আতঙ্কিত এলাকার মানুষজন। যেখানে কোনো সুরক্ষা ব্যবস্থা না করে সড়কের পাশে হাতের নাগালে ট্রান্সফরমার বসানোর ফলে এক প্রকার আতঙ্ক ছড়িয়ে পড়েছে গোটা এলাকায়। যে কোনো সময় ছোট বড় দুর্ঘটনা সংঘটিত হতে পারে। এলাকায় ছোট ছোট ছেলে মেয়েরা রয়েছে, প্রাণহানির আতঙ্কে এলাকার মানুষ। উল্লেখ্য, কিছুদিন আগেই শিলচর জয়ন্তী সড়কে হাই ভোল্টেজ বিদ্যুতের লাইন শর্ট সার্কিট হয়ে অগ্নিকাণ্ডের ঘটনা সংঘটিত হয়েছিল। শর্ট সার্কিটে বহু মানুষের বাড়িতে বৈদ্যুতিক সরঞ্জাম বিনষ্ট হয়ে গেছে। প্রতিবাদ গড়ে উঠেছিল, সড়ক অবরোধ, কিন্তু এরপরও যেন কুম্ভ নিদ্রা ভাঙছে না বিদ্যুৎ বিভাগের। এবার উধারবন্দ APDCL এর আওতায় বড়খলা পাতাখাই পারে সড়কের পাশে রয়েছে হাই ভোল্টেজের বিদ্যুৎ লাইন। মঞ্জু নামে স্থানীয় লাইনম্যানকে বারবার ট্রান্সফরমার সুরক্ষার ব্যবস্থা করে দিতে বললেও কোনো পাত্তাই দিচ্ছে না বলে অভিযোগ করেছেন স্থানীয়রা। যদি কোনো অঘটন ঘটে তাহলে এর দায়ভার কে নেবে? অতি সত্বর সুরক্ষা ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন স্থানীয় জনগণ।
পার্ট টু পাতাখাই ফার চার নম্বর গুরু। আজকে প্রায় চোদ্দ মাস হয়ে গেছে এই রাস্তার কাজ শুরু হয়। ও দেখুন রাস্তা পুরা দেখা যায়। এই রাস্তাটা কাজ শুরু হওয়ার পরে লাইনম্যান আমরা বড়গলার লাইনম্যান মঞ্জু নাম সানডে আমি কয় একবার ইলেকশনের আগে তাই লাগাইয়া কমপ্লেন দিছি, দেখো ইনো দ্বারক আছে গড়াইন আছে, ছোট ছোট বাচ্চাইন সব ইনো বিকাল হইলে জমা হয় নাই। ইয়া তারা খালি এই জিনিসটা বের দিয়া দিবা দিবা কইয়া, প্লাস কন্ট্রাক্টারেও রাস্তার কন্ট্রাক্টারেও মানে বেরটা উঠাইয়া গেছে, আমারে বের না দেওয়া লাগে নিষেধ করিয়া গেছে। এখন আজ যে এই টেস্টনমাটা আছে, ছোট ছোট বাচ্চাই না আছেন, প্রায় গরু বয়ার মানুষের আছেন, এটা প্রায় গরুও মরছেন, ছাগলও মরছেন। এখন যদি একটা মানুষ মরে, একটা বাচ্চা মরে, এই দায়ীটার হইব নি না লাইনম্যান হইব না এস টি এস আর হইবা? আপনারা ও জিনিসটা মানে বিচার করিয়া যাতে আমরা অতি সত্বর এই জিনিসটা মানে সেফ চাই। মানে এখন আমরা বর্তমানে এগু জেলা সেফ করিয়া মানে আমরা বাচ্চাইন বাচন ইনো বিকাল হইলে সারা গড়াইন দেখুন সামনে ইনো সারা বাচ্চাইন বিকালে ইনো জমা হইন।
এখন আপনারা কিতা চাইন?
এখন মতো লাইনম্যানে খালি ডেইলি কচুর গাছ বড় হোক, কচুর গাছ জিও করিলে খাইল মানুহ ফাটাই দিমু, সৰু দিমু কইয়া আজ প্রায় এক মাস হইয়া আছে, এখন পর্যন্ত মানুষ ফাটাই দেন না। আমি এস টি এস আরের কাছে অনুরোধ রাখছি যাতে এই জিনিসটা সেভ করিয়া দেওয়ার লাগি আপনারা লাইনম্যান ফাটাইয়া
একদম রাস্তার ধারো যখন যদি
ওই রাস্তাতে নিয়ে
রাস্তা থেকে ওই যখন ফিউজটা আতর একবারে কিনারো। আজকে যদি ছোট বাচ্চা একটা যদি মনে করো বাই চান্স কোনো খেলাধুলা করা লাগে আর এখানে যদি হাত দে, বাচ্চারা তো মনে করো এগুলো কি জিনিস তারা বুঝতে বুঝতে পারে না, তখন ঘটনাটা কি কিতা হইতো। এর লাগিন মনে করো আমরা বিশেষ অনুরোধ অতি সত্বর এইটা মানে সেভ করা লাগিন আমরা এস ডি মহোদয়ের কাছে আমরা বিনম্র অনুরোধ করি।
আমি তো বারবার কমপ্লেন করি আর।